Take love from Bangladeshi people.
Ah.
Okay, we love you too.
Eh.
Okay, thank you, goodbye.
Thank you for supporting us.
Aya. May we'll come back tomorrow.
<laughs> সে বলতেছে পানি আনতে যে গেছে, একদিন পরে আইবো। Can you guide me to get Indian food? এখানে হচ্ছে আমি একটা এক লিটারের পানি নিছি, একটা হচ্ছে তেল ছাড়া পরোটা নিছি, আর একটা ডিম নিছি। এই তিনটা জিনিসের আমার প্রাইস পড়লো হচ্ছে প্রায় একশো তেত্রিশ টাকার মতো।
Hey,
বাংলাদেশি ফুডসের মতোই, বাট রুটির স্বাদটা যেন একটু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আছি উগান্ডার রাজধানী কাম্পালা থেকে প্রায় তিনশো পনেরো কিলোমিটার দূরে সুরুতিতে। তো সুরুতিতে আমার প্রথম দিন, একটু আগে এসে হচ্ছে এখানে নামলাম। তো এতদিন যে এখানে ছিলাম না, সব বাঙালিদের সাথে ছিলাম, বাঙালি ব্রেকফাস্ট বা এভরিথিং করছি। তো এইখানে এসে এই প্রথম হচ্ছে আমি একা হয়ে গেলাম। তো এখানে আমার হচ্ছে খাওয়ার জন্য, ব্রেকফাস্ট করার জন্য একটা রেস্টুরেন্ট খুঁজতে হবে এবং বাংলাদেশি বা আমরা পছন্দ করি এই ধরনের খাবার পাই কিনা এটাও একটা সন্দেহ আছে। সো সবাই দোয়া করেন যেন পেয়ে যাই। সো দেখি আমি এইদিকে সামনের দিকটায় পাওয়া যায় কিনা। Break lunch break lunch and Paradise Villas. Can you guide me to get Indian food? Okay, sir ট্রেসিকে বললাম হচ্ছে আমাকে ইন্ডিয়ান ফুড পাইতে সহযোগিতা করার জন্য। Tracy, I am from Bangladesh. You know Bangladesh?
No.
Okay, it's it's a neighboring country of India.
Yeah. I like that in I like that country anyway.
Oh, okay. Hi. Okay.
How are you?
Yes, I'm fine.
We have chapati of five hundred, five hundred.
Okay. Okay.
one K.
What is it called?
Chapati.
Chapati.
Eh.
Have egg?
Eh?
Egg, egg.
Egg is there.
Yes, yes, yes.
Yeah.
We make how many?
Okay.
One Rolex.
So, yes, I need one and one egg. Just তো আমি হচ্ছে একটা পরোটা নিলাম and একটা ডিম নিলাম। So how much? Yes, yes, okay.
One five.
How much?
One five.
One five.
Yeah.
Okay, no problem. So maybe হচ্ছে দেড় হাজার শিলিং এর মতো পড়ছে। So you can make it spicy with like what is it?
Nanyemule.
Karibu. Open line.
You take one.
No.
Okay, so সে আমাকে হেল্প করছে এখানে আসার জন্য। তারে বললাম যে আমি ইন্ডিয়ান ফুডস খাবো, বাট সে ইন্ডিয়ান ফুডস বুঝে না আসলে কি। এই hi,
Hi.
Hello.
হ্যাঁ, thank you, you are so kind. Okay, so without oil, okay okay,
Hey. One is without oil.
sorry.
Without oil, you don't oil a little. I make for you.
এই যে দেখেন রুটি বানাইতেছে, মানে এদিকে সে বেলুন ইয়ে করতেছে।
You see money?
That is the one, eh?
রুটিটার ভিতরে আমি বলছিলাম যে নো অয়েল, সো এখানে কোনো অয়েল দেয় নাই, বাট ডিম ভাজার সময় হচ্ছে সাম অয়েল, সে অয়েল দিছে এখানে।
Eh.
ওকে, তারা হচ্ছে কয়লা দিয়ে রান্না করে basically.
These are the eggs.
A X, okay, your name, your name,
Huh? I'm called Ben.
okay, nice name.
I'm a baby. Eh, let's go forward. <laughs>
Ready ready?
Huh? Yes.
Okay, so I need a water.
Big water. For how much?
Yes,
Rwenzori.
one liter water have?
Eh, two thousand.
Oh, one liter.
One is
Okay,
That one is one point five.
okay, no problem. তো তারে বললাম হচ্ছে একটা ওয়ান লিটারের ইয়ে দেওয়ার জন্য, পানি দেওয়ার জন্য।
Now you'll come back tomorrow.
সে বলতেছে পানি আনতে যে গেছে, একদিন পরে আইব।
<laughs> Hey, Azu.
Everyone,
Nara ibadi kita utu.
আমি তারে বিশ হাজার শিলিং দিলাম, দেখি আমাকে সে কত ফেরত দেয়।
Next one.
I am really enjoying. Take love from Bangladeshi people.
Ah.
Okay, we love you too.
Eh.
Okay, thank you, good bye.
Thank you for supporting us.
Aya.
Okay, thank you, good bye. So আমি এখন হোটেলে ব্যাক করতেছি এবং খেয়ে জানাবো টেস্ট কিরকম। Uganda কেন ব্যবসার জন্য চমৎকার জায়গা, এটা আপনারা এখন ফিল করতে পারবেন। এখানে হচ্ছে আমি একটা এক লিটারের পানি নিছি, একটা হচ্ছে তেল ছাড়া পরোটা নিছি, আর একটা ডিম নিছি। এই তিনটা জিনিসের আমার প্রাইস পড়লো হচ্ছে প্রায় একশো তেত্রিশ টাকার মতো। জাস্ট ইমাজিন, জাস্ট একটা নর্মাল ব্রেকফাস্ট। বাংলাদেশে হলে এটা কত পড়তো? রুটির দাম দশ টাকা, ডিমের দাম বিশ টাকা, তিরিশ টাকা, পানি হয়তো কত পঁচিশ তিরিশ টাকা, তাহলে কত হয়েছে ষাট টাকা। বাট এখানে আমাকে একশো তিরিশ টাকা পে করতে হয়েছে। সো এই হচ্ছে এই উগান্ডান অবস্থা। এই যে আমার রুম এ থ্রি।
ওভারঅল বাংলাদেশি ফুডসের মতোই, বাট রুটির স্বাদটা যেন একটু কীরকম। সো এই ছিল পুরো ব্লগটি, আশা করি ভালো লেগেছে আপনাদের। আর উগান্ডাতে যেখানে সেখানে ভিডিও করবেন না অনুমতি ছাড়া, তাহলে আপনি বিপদে পড়তে পারেন। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।